নমস্কার, আজকে আলোচনা করব এই নবরাত্রিতে আপনি রাশি অনুযায়ী মাকে কি ভোগ দেবেন, কি ভোগ নিবেদন করবেন, কি কালারের বস্ত্র অর্পণ করবেন। আমি আপনাদের কাছে বলেও ছিলাম মাকে মায়ের রূপ অনুযায়ী, মায়ের নবরাত্রি নবরূপ অনুযায়ী কবে কি ভোগ দেবেন, কবে কি বস্ত্র পরে মাকে পুজো বা কি ফুল দেবেন। কিন্তু আজকে বলবো রাশি অনুযায়ী, আপনার রাশি অনুযায়ী আপনি মাকে কীভাবে প্রসন্ন করতে পারবেন, কি ভোগ দিয়ে, সেটা আপনার উদ্দেশ্য সফল হবে এবং সকল কাজে আপনি সাকসেস পাবেন। সেটাই আজকে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দেব। চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি। মেষ রাশি এই নবরাত্রিতে আপনি মাকে গোলাপ ফুল দিয়ে, আপনি পদ্ম ফুল দিয়ে এবং আপনি জবা ফুল দিয়ে, গোলাপ, পদ্ম এবং জবা ফুল, এই তিন ফুল দিয়ে এবং লাল বস্ত্র মাকে আপনি অবশ্যই দিতে পারেন এবং মাকে এই ফুল দিয়ে মালা দিয়ে মাকে পুজো দেবেন এবং লাল মিষ্টান্ন দেবেন। অবশ্যই মাকে এই দিন আপনার এই ভোগ দেবেন বা লাল মিষ্টান্ন দেবেন এবং মাকে চেষ্টা এই দিন বেদানা দিতে। সবচেয়ে আপনার জন্য সবচেয়ে ভালো হচ্ছে বেদানা। বেদানা দিয়ে মাকে যদি পুজো দেন, মাকে যদি আপেল দিয়ে আপনি পুজো দেন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সকল বাধা দূর হবে। এদিন মাকে লাল চন্দন অবশ্যই দিন এবং লাল চন্দনের মালা পরান, সেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট কার্যকরী হবে, সমস্ত কাজে বাধা দূর হবে, সব কাজে সাকসেস পাবেন। বৃষ রাশি। বৃষ রাশি এটা হচ্ছে একটা ভৌতিক রাশি। এ আপনার স্বামী গ্রহ হচ্ছে শুক্র। এই নবরাত্রি নিয়ে সফলতা পাওয়ার জন্য, মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য, অবশ্যই ধনধান্য বৃদ্ধি পাওয়ার জন্য অবশ্যই মাকে স্ফটিকের মালা দিন, মাকে স্ফটিকের মালা দিন। মাকে অবশ্যই নৈবেদ্য দিন হচ্ছে বরফি দিয়ে, ক্ষীর দিয়ে, মালাই দিয়ে, মিশ্রি দিয়ে, চিনি দিয়ে মাকে নৈবেদ্য দিন। সব মানে সাদা বরফি, মিশ্রি, মালাই, ক্ষীর, আপনি ক্ষীরকদম যে মিষ্টি, এবং অবশ্যই মাকে স্ফটিকের মালা দিন। এবং আপনি নিজেও ক্রিম কালারের বস্ত্র পরে মাকে পুজো দিতে পারেন, মা প্রসন্ন হবে, আপনার সমস্ত কাজে বাধা বিঘ্ন কেটে যাবে, আপনি সমস্ত কাজে সফলতা পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জন্য আপনার হচ্ছে মেন রাশির অধিপতি হচ্ছে বুধ গ্রহ। আপনি মাকে যদি এদিন পেয়ারা দিয়ে বা পিঠে, ক্ষীরের পিঠে বা নারকলের পিঠে দিয়ে আপনি যদি মাকে পুজো দিতে পারেন, সমস্ত কাজে সাকসেস পাবেন। কন্যাদের মানে 7 বছরের নিচে কোনো বাচ্চাকে, কোনো বাচ্চা মেয়েকে এদিন বস্ত্র দিতে পারেন, লেখাপড়ার জিনিস দিতে পারেন, সাজাগোজার জিনিস দিতে পারেন, আপনার সাধ্যমতো আপনি তাকে বস্ত্র দিতে পারেন। এবং দেখবেন আপনি অবশ্যই যদি পারেন তার পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারেন, মা রূপে তার পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারেন। এবং মাকে অবশ্যই এদিন আপনি যদি পারেন মাকে গোলাপ ফুল অবশ্যই দেবেন এবং পদ্ম ফুল অবশ্যই আপনি পুজো দেবেন। এবং মাকে যদি পারেন নীলকণ্ঠ ফুল দেবেন, মিথুন রাশির লোকেরা নীলকণ্ঠ ফুল দেবেন, নীল অপরাজিতা ফুল দেবেন, সেটা আপনার জন্য সমস্ত কাজে বাধা বিঘ্ন কেটে যাবে। কর্কট রাশির লোকেরা, এটা হচ্ছে জলতত্ত্বের রাশি, আপনি অবশ্যই মাকে এদিন ঘরে পরিবারে সুখ শান্তি আনার জন্য, আপনার নিজের সবকিছু ভালো রাখার জন্য অবশ্যই মাকে এদিন মানে মুক্তোর মালা, আপনি সাধ্য মুক্তোর মালা দিয়ে মাকে পুজো দিন, মুক্তোর মালা দিয়ে মার জপ করুন, মুক্তোর মালা দিয়ে দেবী স্তোত্র পাঠ করুন, দেবী মন্ত্র পাঠ করুন এবং মাকে দুধ দিন, মানে মিষ্টি ছাড়া দুধটা একদম ক্ষীর বানিয়ে দিন, ক্ষীর বানিয়ে দিন। আপনি এদিন মাকে রাবড়ি দিন, মাকে রাবড়ি দিন, বিনা চিনিতে দেবেন কর্কট রাশির লোকেরা। এবং অবশ্যই সাদা চন্দন দিন, সাদা চন্দনের মালা দিন, আর পদ্ম ফুল দিয়ে মাকে পুজো দিন এবং আপনি মাকে মুক্তোর মালা দিন এবং নিজে মুক্তোর মালা গলায় ধারণ করে মায়ের দুর্গা স্তোত্র পাঠ করুন, আপনার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। এবং আপনার নিজের মাকেও এদিন পারলে গিফট দিন, মিষ্টি খাওয়ান, বস্ত্র দিন, আপনার সাধ্যে যেটা পোষাবে সেটাই আপনি করুন। সিংহ রাশি, আপনি এই নবরাত্রির দিন যে কোনো একদিন বা সব দিনই পারেন আপনি মাকে অবশ্যই গুড় দিন, কলা দিন, কাটালি কলা দেবেন, গুড় দেবেন এবং গুড়ের কোনো ভোগ বানিয়ে দেবেন, নারকলের কোনো মিষ্টি দেবেন, লাল বস্ত্র দেবেন, লাল ফুল দিন, লাল চন্দন দিন, মধু দিন, কেশর দিন, শুদ্ধ ঘি দিন, কুমকুম দিন এবং অবশ্যই দক্ষিণা দেবেন। অবশ্যই মাকে এইভাবে মাকে মানে সন্তুষ্ট করতে পারেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে এইভাবে যে মাকে পুজো আর্চা করতে। এবং আপনি অবশ্যই দুর্গা স্তোত্র পাঠ করে এবং নিজে লাল বস্ত্র ধারণ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কন্যা রাশির লোকেরা অবশ্যই এই দিন আপনি মাকে যদি পারেন আপনার সাধ্য অবশ্যই হবন অর্থাৎ যজ্ঞ করুন। যজ্ঞ এবং যজ্ঞের সাথে অবশ্যই নৈবেদ্য দিন, অবশ্যই ক্ষীর দিন, ক্ষীর দিয়ে ভোগ দিন, নারকলের কোনো আপনি মিষ্টি দিন এবং অবশ্যই লবঙ্গ দিন। কন্যা রাশি লোকেরা অবশ্যই লবঙ্গ এলাচ দেবেন, লবঙ্গের মালা 108টা লবঙ্গ দিয়ে মালা বানিয়ে দিন এবং এলাচ দিন মাকে, মাকে দারুচিনি দিন, মাকে দারুচিনি দিন এবং অবশ্যই মাকে যে কোনো হালুয়া মানে গাওয়া ঘি দিয়ে ভালো করে হালুয়া বানিয়ে দিন, তুলসী মালা দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে, সমস্ত কাজে বাধা কেটে যাবে। এবং অবশ্যই এদিন মাকে সিল্কের কোনো বস্ত্র যদি আপনি দান করতেন, সিল্কের সাদা রঙের সিল্কের কোনো বস্ত্র দান করে ক্রিম কালারে, সেটা আপনার মনের ইচ্ছা পূরণ হয়। তুলা রাশির লোকেরা কি করবেন? মাকে এই দিন কর্পূর দেবেন, সুগন্ধি ধূপ দেবেন, আতর দেবেন এবং মাকে অবশ্যই ভোগে দেবেন বরফি, বরফি দেবেন, আপনি কাজু বাদাম দিন এবং এদিন অবশ্যই কোনো মেয়েকে সাদা রঙের রুমাল দিন, কোনো মেয়েকে সাদা রঙের রুমাল দিন এবং আপনার প্রেমিক বা প্রেমিকাকে, তুলারাশির লোকেরা, তাদেরকে কোনো গিফট দিন এবং আপনি অবশ্যই নিজে ক্রিম কালার বা আপনি সাদা বস্ত্র নিজে ধারণ করতে পারেন এবং মাকেও আপনি এদিন সাদা বস্ত্র বা ক্রিম কালারের বস্ত্র মাকে দান করতে পারেন। এবং অবশ্যই আপনি যদি পারেন মাকে কুমকুম দেন, সিঙ্গার দিন, আপনি আতর দিন এবং সাজাগোজার আইটেম দিন, সেটা আপনার জন্য যথেষ্ট সমস্ত কাজে বাধা বিঘ্ন কেটে যাবে। বৃশ্চিক রাশির লোকেরা এই নবরাত্রির মধ্যে মাকে গুড় দিন, ছোলা দিন, গুড় এবং ছোলার ভোগ দিন এবং এর জন্য মাকে লাল চুড়ি দিন, লাল চুড়ি দেবেন এবং মাকে অবশ্যই এদিন গরুর দুধের অবশ্যই পায়েস বানিয়ে ক্ষীর বানিয়ে দিতে পারেন এবং গরুর গোবরের ঘুঁটে দিয়ে অবশ্যই লবান জ্বালিয়ে অবশ্যই মাকে আরতি করুন এবং বাড়িতে সমস্ত নজরদোষ কাটার জন্য অবশ্যই আপনি এইটা ঘরে অবশ্যই অনেকক্ষণ জ্বালান, বাড়িতে সমস্ত নেগেটিভিটি কেটে যাবে বৃশ্চিক রাশির লোকেরা। করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন এবং বাচ্চাদের পারলে আপনি সাধ্যমতো কিছু খাইয়ে দিন। ধনুরাশির লোকেরা এই দিন কি করবেন? যে কোনো একদিন করুন, অবশ্যই হলুদ, কাঁচা হলুদ বা মানে কালো হলুদের মালা বানিয়ে আপনি মায়ের দেবী স্তোত্র পাঠ করুন এবং মাকে অবশ্যই গোলাপ দিন। মাকে অবশ্যই ধনুরাশির লোকেরা কালো হলুদের, কালো যে গোটা হলুদ হয় সে কালো হলুদ যাকে বলে, সে হলুদের মালা 108টা মালা যদি দিতে পারেন খুব ভালো হয়, কিন্তু পাওয়া খুব মুশকিল। এবং হলুদ রঙের মিষ্টি দিন, মাকে হলুদ রঙের মিষ্টি দিন, হলুদ রঙের শাড়ি দিন হলুদ রঙের শাড়ি, হলুদ রঙের মিষ্টি দিন এবং পারলে এই দিন মাকে অবশ্যই আপনি যজ্ঞ করার চেষ্টা সেদিনকে অবশ্যই ঘি, বেলপাতা এবং সমিধ দিয়ে অবশ্যই যজ্ঞ করবেন। সেটা আপনার ধনুরাশির সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। এবং আপনি কাউকে ধর্মীয় কোনো বই গিফট দিতে পারেন। যারা বইয়ের প্রতি খুব নেশা তাদেরকে ধর্মীয় কোনো বই গিফট দেন, সেটা আপনার জন্য ভালো হবে, সমস্ত বাধা কাটবে। মকর রাশির লোকেরা কি করবেন? মকর রাশির লোকেরা অবশ্যই মাকে বেগুনি কালারের কোনো বস্ত্র, সিঙ্গার এবং মাকে অবশ্যই হালুয়া দিন এবং অবশ্যই ছোলা দিয়ে কোনো ভোগ বানিয়ে দিন। এবং মাকে অবশ্যই যদি পারেন সেদিনকে 108টা বেলপাতার মালা মাকে অবশ্যই বানিয়ে সাদা সুতো দিয়ে মালিয়ে মায়ের অর্পণ করুন। আপনার সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। এবং অবশ্যই মাকে যদি পারেন 5 ফল দেবেন গোটা, কোনো টক ফল দেবেন না, দেখবেন সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। কুম্ভ রাশি লোকেরা কি করবেন? অবশ্যই মাকে নারকেল দেবেন, নারকেলের ভোগ দেবেন, না চিনি দেবেন, মিশ্রি দেবেন, ও আপনি মধু দেবেন এবং নারকেলে কোনো মিষ্টান্ন দেবেন। এবং আপনি অবশ্যই মাকে রুদ্রাক্ষর মালা দেন, নয়মুখী রুদ্রাক্ষ বা একমুখী রুদ্রাক্ষর মালা অবশ্যই মাকে দিন এবং নিজেও গলায় ধারণ করে দেবী স্তোত্র পাঠ করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো, সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। মাকে এই দিন অবশ্যই অরেঞ্জ কালারের কোনো বস্ত্র আপনি যদি দিতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে, যদি আপনার সাধ্যে কুলায়। মীন রাশি লোকেরা এই দিন কি করবেন? অবশ্যই মাকে মানে হলুদ রঙের মিষ্টি দেবেন এবং লবঙ্গ লতিকা দেবেন, লবঙ্গ লতিকা দেবেন, লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে কোনো মিষ্টান্ন বানিয়ে মাকে দিন। এবং কোনো বাচ্চা মেয়েকে কোনো শিক্ষার কোনো বা পড়াশোনার কোনো জিনিস দান করুন। এবং এই সময় কেন আপনি যে বাচ্চা মেয়েটাকে দিচ্ছেন সে 7 বছর বা 5 বছর বয়সের মধ্যে যেন হয়, মানে 7 বছরের মধ্যে 5 বছরের মধ্যে, তার পায়ে হাত দিয়ে নমস্কার করবেন মায়ের রূপ হিসেবে মনে করে। এবং মাকে অবশ্যই সিঙ্গার দিন, মাকে চুড়ি দিন, হলুদ রঙের চুড়ি দিন, চুড়ি মানে মায়ের হাতে পরার ব্যাপার। এবং অবশ্যই মাকে কুমকুম দিন, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। এইটা আপনাদের মানে খুব যত্ন সহকারে আপনাদেরকে প্রেজেন্ট করলাম। 12 রাশির জন্য আপনাদের খুব প্রচন্ড উপকারে লাগবে, ভালো লাগবে। এবং অবশ্যই আপনারা যদি এইভাবে মেনটেন করে দিতে পারেন, দেখবেন আপনার সকল কাজে বাধা বিঘ্ন কেটে যাবে। করে দেখুন, করে দেখুন, এতটা কথাই বলছি, 12 রাশির জন্য রেজাল্ট পাবেনই পাবেন। নমস্কার, ভালো থাকবেন।